আসসালামু আলাইকুম, welcome to Ridima's kitchen. আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে রেসিপিটি দেখাবো সেই রেসিপিটি সম্পূর্ণ ডিফারেন্ট। অনেক সময় মাছ মাংস খেতে যখন একবারই ভালো লাগে না, তখন এই রেসিপিটি খুব সহজেই করে নিতে পারেন। তো দর্শক, আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো সজনে ডাঁটা দিয়ে সরিষার একটি রেসিপি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো সজনের সাথে এখানে কিছুটা পরিমাণ আলু নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ সরিষা বাটা। আর এখানে লাল এবং হলুদ সরিষা দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া আর কয়েকটি আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং লবণ। তো সবগুলো উপকরণ একসাথে এখন মাখিয়ে নিতে হবে। আজকে সরিষা দিয়ে সজনের একটা মাখানো চচ্চড়ি হবে। তো এই সজনে ডাঁটাটা আপনারা মাছ অথবা ডাল বা অন্যভাবে রান্না করে খেতে পারেন। আর আমরা আজকাল অনেকেই জানি যে এর কতটা ঔষধি গুণ আছে। তো মাঝে মধ্যে যদি খাবারের তালিকায় আমরা এই রেসিপিটা রাখতে পারি তাহলে আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো এখন ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি, আর চুলায় এখন হাঁড়িটা বসিয়ে দেব আর দশ মিনিটের জন্য হাই হিটে রান্না করে নেব। তো প্রতিদিন একই রকম খাবার খেতে খেতে অনেক সময় আমাদের খাবারে কিন্তু অরুচি চলে আসে বা খেতে ভালো লাগে না। তো এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর খাবারেও রুচি বাড়াবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। দশ মিনিট পর নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ঝোলটাকে আর একটু শুকিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।